সব বাধা পেরিয়ে অবশেষে এক হলো আবির পেখম। বধুয়ার আগামী পর্বে আপনারা দেখবেন দলিল রহস্যের জট তো খুলেই গেল। কে দলিল নিয়েছিল, কি করেছিল, সবটা এখন স্পষ্ট। তারপরেও রঙ্গন তার বাবাকে কটু কথা বলতে ছাড়ে না। কিন্তু কাকিমণি কাকিমণি তখনও ঝুমুরকেই দোষারোপ করে যাচ্ছে। ঝুমুর নাকি আবিরের বউ সেজে ঘুরে বেড়াচ্ছে আর এসব করছে। কিন্তু আবির কাকিমণিকে থামিয়ে দিয়ে ঝুমুরের বাবাকে সমস্ত সত্যি ঘটনা খুলে বলতে বলে। ঝুমুরের বাবা জানায় তার আসল মেয়ে ঝুমুর কলকাতায় পরীক্ষা দিতে এসে অ্যাক্সিডেন্টে মারা যায়। আর তারপরেই রানা রায়চৌধুরী পেখমকে যখন মাটির নিচে পুঁতে দিয়েছিল, সেটা পরাণ মানে ঝুমুরের বাবা দেখতে পায়। রানা রায়চৌধুরীর আড়ালে ও তার নিজের মৃত মেয়েকে মাটির নিচে রেখে পেখমকে নিয়ে সেই গ্রামের বাড়িতে চলে যায়। সমস্ত ঘটনা সবার কাছে স্পষ্ট, ঝুমুরি যে আসল পেখম। এরপর আবির ওর মায়ের কাছে গিয়ে বলে, মা এবার তো তুমি পেখমকে মেনে নাও, আর তো তোমার কোনো অসুবিধা থাকতে পারে না। তুমি না আমার পাশে থাকলে কি করে আমি সব কিছু করব বলো। তারপরে ঝুমুর আর আবিরের ফুলশয্যার আয়োজন করে বাড়ির সবাই। সব বাধা পেরিয়ে আজ ফুলশয্যার রাতে এক হয় আবির আর পেখম।